মা দুর্গার বাহন কেন সিংহ? জানুন অজানা রহস্য ও ভাবনার গল্প। স্বাগতম আমাদের আজকের বিশেষ আধ্যাত্মিক আলোচনায়। আমরা সকলেই দুর্গা পুজোয় দেখেছি মা দুর্গা এক হাতে অস্ত্র, অপর হাতে আশীর্বাদ, আর নিচে তার বাহন সেই বীর সিংহ। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, কেন মা দুর্গার বাহন সিংহ? কেন বাঘ নয়? কেন অন্য কোনো প্রাণী নয়? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব পৌরাণিক কাহিনী, প্রতীকী অর্থ, ইতিহাস, আর তার সঙ্গে সঙ্গে কিছু ভাবনা, যা হয়তো আপনার জীবনকেও স্পর্শ করবে। পৌরাণিক কাহিনী। পৌরাণিক শাস্ত্রে বলা আছে, মহিষাসুরের অত্যাচারে যখন তিন লোক বিপর্যস্ত, তখন ব্রহ্মা, বিষ্ণু, শিব সহ সব দেবতা তাদের শক্তির অংশ একত্র করে সৃষ্টি করলেন দেবী দুর্গাকে। দেবতারা তাকে বিভিন্ন অস্ত্র উপহার দেন, আর হিমালয় দেবতা তাকে দিলেন এক শ্বেত সিংহ। সেই সিংহই হয়ে ওঠে তার বাহন। অন্য একটি কাহিনীও আছে। বলা হয়, একদিন পর্বতকন্যা পার্বতী কঠোর তপস্যা করছিলেন। সেই সময় এক ক্ষুধার্ত সিংহ তার সামনে আসে। দেবী তাকে ভয়ে দূরে ঠেলে দেননি, বরং তাকে আশ্রয় দেন, দয়া করেন। সেই মুহূর্ত থেকে সিংহ তার অনুগত হয়ে পড়ে, আর সেই করুণাময়ী দেবী তাকে বাহন হিসেবে গ্রহণ করেন। এখানেই আছে এক গভীর শিক্ষা, যাকে আমরা ভয় পাই, যাকে আমরা শত্রু ভাবি, তাকে যদি দয়া ও করুণার দৃষ্টিতে দেখি, তবে সেও আমাদের শক্তির সহযোগী হয়ে উঠতে পারে। প্রতীকী অর্থ। সিংহ মানে সাহস, শক্তি, নেতৃত্ব আর বীরত্ব। যখন মা দুর্গাকে সিংহের ওপর বসে থাকতে দেখি, তখন বোঝা যায় তিনি শুধু অশুভ শক্তি ধ্বংসের প্রতীক নন, তিনি সাহসেরও প্রতীক। সিংহকে বশ করা মানে নিজের ভেতরের ভয়কে জয় করা। আমরা প্রত্যেকেই জীবনে নানা সমস্যায় ভীত হয়ে পড়ি, কিন্তু মা দুর্গার সিংহ বাহন যেন আমাদের শেখায়, ভয়কে এড়িয়ে গেলে নয়, ভয়কে জয় করেই সামনে এগোতে হয়। শাস্ত্রে আরও বলা হয়, সিংহ আবার কাম, ক্রোধ, লোভের প্রতীকও বটে। মা দুর্গা সেই সিংহের উপর অধিষ্ঠিত হয়ে যেন জানান দিচ্ছেন, তিনি দমন করেছেন এই সমস্ত নীচ প্রবৃত্তিকে। একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনার জীবনের সিংহকে। সেটা হতে পারে ভয়, হতে পারে ব্যর্থতা, হতে পারে দুশ্চিন্তা। আর আপনি যদি মা দুর্গার মতো সাহসী হন, তাহলে সেই সিংহ আপনার বাহন হয়ে যাবে, আপনাকে সামনে এগিয়ে নেবে। ঐতিহাসিক ও শিল্পকলা প্রেক্ষাপট। গুপ্তযুগ থেকে শুরু করে ভারতীয় শিল্পকলায় দুর্গাকে সিংহবাহিনী রূপে দেখা যায়। উদয়গিরির প্রাচীন শিলাচিত্রে পাওয়া যায় মহিষাসুরমর্দিনী দুর্গার ভাস্কর্য, যেখানে দেবী সিংহের উপর বসে অসুরকে বধ করছেন।
গুপ্ত যুগের মুদ্রাতেও সিংহ ছিল ক্ষমতা ও রাজকীয় শক্তির প্রতীক। তখন থেকেই সিংহকে শুধু একটি প্রাণী নয়, বরং ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতার প্রতীক হিসেবে ধরা হতো। সেই ধারণাই দেবীর বাহনে প্রতিফলিত হয়েছে। এমনকি বৌদ্ধ ও জৈন শিল্পকলাতেও সিংহ শক্তি ও সাহসের প্রতীক। সেখান থেকেও হয়তো দুর্গার সিংহ বাহনের ঐতিহাসিক প্রভাব এসেছে। আজ আমরা যখন দেখি সরকারি প্রতীক অশোক স্তম্ভ এ চারটি সিংহ খোদাই করা আছে, তখন বুঝতে পারি সিংহ শুধু ধর্মীয় নয়, জাতীয় শক্তির প্রতীকও। সিংহ নাকি বাঘ? অনেক জায়গায় মা দুর্গাকে আবার বাঘের ওপরে বসেও দেখা যায়। বাংলায় বিশেষ করে অনেক প্রতিমায় বাঘ দেখা যায়। কেন? কারণ বাঘ সাহস ও শক্তির প্রতীক। বাঘ আবার বাংলার বনজ প্রাণী হিসেবে আমাদের সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। তবে শাস্ত্র অনুসারে মূল বাহন সিংহই। বাঘের প্রতীক ধরা হয় আঞ্চলিক প্রভাব হিসেবে। মূলত সিংহই দেবীর মহাশক্তির বাহন। এতে একটা শিক্ষা আছে, বাহন ভিন্ন হতে পারে, কিন্তু দেবীর শক্তি কখনো ভিন্ন হয় না। তেমনি মানুষ যে জায়গাতেই জন্মাক, তার ভেতরের শক্তি ও বিশ্বাসই তাকে এগিয়ে নিয়ে যায়। জগদ্ধাত্রী দেবীকেও আমরা সিংহ বাহিনী দেখি। তিনি অহংকারকে দমন করেন। প্রতীকীভাবে দেখা যায়, হাতির মতো বৃহৎ অহংকারকে তিনি সিংহের মাধ্যমে বশে আনেন। আবার স্কন্দমাতা রূপেও দেবী সিংহ বাহিনী হয়ে থাকেন। এই সব রূপে সিংহ একেবারেই দেবীর অবিচ্ছেদ্য সহযোগী। এখান থেকে আমরা শিখতে পারি, অহংকার যত বড়ই হোক না কেন, সাহস ও ন্যায়ের শক্তি তাকে দমন করতে পারে। আমরা যখন মা দুর্গাকে সিংহের উপর বসে থাকতে দেখি, তখন মনে হয়, এটা কি শুধু একটি পৌরাণিক ছবি, নাকি এর ভেতরে লুকিয়ে আছে আমাদের জীবনের গভীর শিক্ষা? সিংহ মানে ভয়ঙ্কর শক্তি, কিন্তু সেই ভয়ঙ্কর শক্তিকে নিয়ন্ত্রণে রেখেছেন মা দুর্গা। জীবনে আমাদের প্রত্যেকের ভেতরেই আছে এক একটা সিংহ, কখনো সেটা ভয়, কখনো রাগ, কখনো অহংকার, কখনো দুশ্চিন্তা। প্রশ্ন হল, আমরা কি পারি আমাদের সেই সিংহকে বশ করতে, নাকি সেই সিংহ আমাদেরই গ্রাস করে ফেলে? ভয়কে বাহন করা, যা থেকে আমরা পালাই, সেটাকেই যদি বাহন করি, তাহলে জীবন বদলে যায়। যেমন মা দুর্গা ভয়ঙ্কর সিংহকে বাহন করেছেন। আমাদের ভয়গুলোকে অস্বীকার না করে যদি তাদের সঙ্গে বন্ধুত্ব করি, যদি তাদের শক্তিকে কাজে লাগাই, তবে ভয়ই আমাদের চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। অহংকারকে নিয়ন্ত্রণ করা। সিংহ অহংকারের প্রতীকও বটে। অহংকার যখন মাথায় চড়ে বসে, তখন মানুষ অন্যকে ছোট করতে শুরু করে। মা দুর্গা সিংহের উপর বসে যেন বলছেন, অহংকার থাকবে, কিন্তু তা যেন নিয়ন্ত্রণে থাকে। নিয়ন্ত্রিত অহংকার আত্মবিশ্বাসের রূপ নেয়, আর বেপরোয়া অহংকার সর্বনাশ ডেকে আনে। আত্মবিশ্বাসের প্রতীক। সিংহের চোখে থাকে এক অদ্ভুত দৃঢ়তা। কখনো কি ভেবেছেন, সিংহ কেন জঙ্গলের রাজা? সংখ্যায় সে সবচেয়ে বেশি নয়, আকারে সে হাতির চেয়ে বড় নয়, গতি হরিণের মতো তীব্র নয়।
তবুও সিংহ রাজা, কারণ তার আত্মবিশ্বাস। মা দুর্গার সিংহ বাহন যেন আমাদের শেখায়, জীবনে বড় হতে গেলে শক্তি বা সম্পদ নয়, চাই আত্মবিশ্বাস। নেতৃত্বের শিক্ষা। সিংহ একাই শিকার করে, একাই শাসন করে। তার মধ্যে আছে নেতৃত্বের ক্ষমতা। জীবনে প্রতিটি মানুষকেই কোনো না কোনো সময়ে নেতা হতে হয়, পরিবারের নেতা, কর্মক্ষেত্রের নেতা, নিজের জীবনের নেতা। মা দুর্গা আমাদের মনে করিয়ে দেন, নেতৃত্ব মানে শুধু শাসন নয়, নেতৃত্ব মানে দায়িত্ব নেওয়া, অন্যকে রক্ষা করা, সাহসের সঙ্গে পথ দেখানো, সমস্যাকে জয় করা। প্রতিটি মানুষের জীবনেই থাকে এক একটা মহিষাসুর, সমস্যা, দুঃখ, ব্যর্থতা। আর সেই সমস্যাকে জয় করার জন্য আমাদের প্রয়োজন সিংহ সাহস। মা দুর্গার মতো যদি আমরাও আমাদের অন্তরের সিংহকে জাগিয়ে তুলি, তাহলে কোনো সমস্যাই অজেয় থাকবে না। ভয়কে সামনে দেখা। আমরা সাধারণত ভয়কে এড়িয়ে চলতে চাই, কিন্তু ভয়কে এড়িয়ে চললে তা আরও বড় হয়ে ওঠে। সিংহের মতো সামনে দাঁড়িয়ে ভয়কে দেখতে পারলে ভয় ছোট হয়ে যায়। মা দুর্গার সিংহ বাহন আমাদের মনে করিয়ে দেয়, ভয়কে সামনে থেকে দেখো, তবেই জয় করতে পারবে। করুণা ও সাহস একসঙ্গে। মা দুর্গা যেমন যুদ্ধংদেহী, তেমনি আবার মায়ের মতো মমতাময়ী। তার বাহন সিংহ তাই দ্বৈত শক্তির প্রতীক, সাহস আর করুণা। আমাদের জীবনেও প্রয়োজন এই ভারসাম্য। শুধু সাহস থাকলে আমরা কঠোর হয়ে যাই, শুধু করুণা থাকলে দুর্বল হয়ে পড়ি। দুইয়ের সমন্বয়েই আমাদের পূর্ণ মানুষ বানায়। ভয়ঙ্কর শক্তিকে বন্ধু করা। আমরা যাকে ভয় পাই, সেই শক্তি যদি আমাদের বন্ধু হয়ে যায়? ভাবুন তো, আগুন ভয়ঙ্কর, কিন্তু যদি সেই আগুনকে কাজে লাগানো যায়, তবে সে আলো আর উষ্ণতা দেয়। তেমনি সিংহও ভয়ঙ্কর, কিন্তু দেবীর বাহনে সে হয়ে ওঠে সহযোগী। এখান থেকে আমরা শিখি, জীবনের ভয়ঙ্কর দিকগুলোকে দূরে ঠেলে না দিয়ে তাদের কাজে লাগানোই হল আসল জ্ঞান। জীবনের আসল যুদ্ধ। মহিষাসুরের সঙ্গে দেবীর যুদ্ধটা বাইরের যুদ্ধ হলেও আসল যুদ্ধটা ভেতরের। কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এদের জয় করাই আসল যুদ্ধ। আর সেই যুদ্ধেই সিংহ বাহন আমাদের প্রেরণা দেয়। আমরা যদি নিজের ভেতরের অসুরকে জয় করতে পারি, তাহলে বাইরের কোনো শক্তিই আমাদের হারাতে পারবে না। সাহসের সঞ্চার। কখনো কখনো মনে হয় আমরা একা, আমাদের পাশে কেউ নেই। তখন যদি মনে করি মা দুর্গা আমাদের অন্তরে আছেন, আমাদের ভেতরের সিংহকে শক্তি দিচ্ছেন, তাহলে সাহস আসে। ভয় থাকবেই, কিন্তু সাহস মানে ভয়কে জয় করা, ভয়কে নিয়ন্ত্রণ করা। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। সিংহ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর প্রতীকও। আমরা যদি দেখি কোথাও অন্যায় হচ্ছে, অন্য কেউ ভয় পাচ্ছে, তখন আমাদেরও সিংহের মতো দাঁড়াতে হবে। মা দুর্গা আমাদের শেখান, শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও সাহসী হতে হয়।
জীবনের আসল বাহন। আমাদের বাহন কি? টাকা, বাড়ি, গাড়ি? না, আসল বাহন হল আমাদের চরিত্র, আমাদের সাহস। মা দুর্গা যেমন সিংহকে বাহন করেছেন, তেমনি আমাদেরও উচিত সাহসকে বাহন করা। শক্তির সঙ্গে শৃঙ্খলা। সিংহ শুধু শক্তিশালী বলেই নয়, শৃঙ্খলার কারণে রাজা। মা দুর্গার সিংহ বাহন আমাদের শেখায়, শক্তি থাকলেই হবে না, সেই শক্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাও থাকতে হবে। শৃঙ্খলাবদ্ধ শক্তিই প্রকৃত উন্নতির পথ। ভয়কে জয় করার আনন্দ। যখন আমরা ভয়কে জয় করি, তখন এক অদ্ভুত আনন্দ পাই। ছোটবেলায় প্রথমবার অন্ধকার ঘরে ঢোকার সময় যে ভয় পেয়েছিলাম, কিন্তু ঢোকার পর যখন দেখি কিছুই হয়নি, তখন যে স্বস্তি এসেছিল, সেটাই আসল বিজয়। মা দুর্গার সিংহ বাহন সেই আনন্দের প্রতীক। জয় মানে শুধু যুদ্ধ নয়, জয় মানে আত্মতৃপ্তি। বন্ধুরা, এখন আমরা যদি সবকিছু একত্র করি, তাহলে দেখতে পাই, সিংহ কোনো সাধারণ বাহন নয়। এটা শক্তি, সাহস, নেতৃত্ব, আত্মবিশ্বাস আর ন্যায়ের প্রতীক। মা দুর্গা আমাদের শিখিয়ে দেন, জীবনের প্রতিটি সমস্যার সামনে দাঁড়িয়ে থাকতে হবে সিংহের মতো সাহস নিয়ে। আমরা অনেক সময় ভয়ে পিছিয়ে যাই, কিন্তু যদি মনে রাখি মা দুর্গা আমাদের সঙ্গে আছেন, তাহলে ভয়কে জয় করা সহজ হয়ে যায়। আজকের ভিডিও শেষে আমি আপনাদের একটা প্রশ্ন রাখতে চাই। আপনার জীবনের সিংহটা কি? কোন ভয়, কোন বাধা, কোন ব্যর্থতা আপনাকে থামিয়ে দিচ্ছে? মন্তব্যে লিখুন, কারণ আপনার কথাই হয়তো আরেকজনকে অনুপ্রাণিত করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। মা দুর্গার আশীর্বাদ আপনার জীবনে সবসময় বিরাজ করুক। জয় মা দুর্গা।